1 লিটার দুধ এখানে জাল করে নিয়েছি, সাথে মিষ্টির জন্য স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি, আর দিয়েছি এই তো এলাচ কয়েক টুকরা, তেজপাতা। ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এই তো চিতই পিঠা দিয়ে দেব, ওই যে রান্না করবো আর কি চিতই পিঠা, যেটাকে অনেকে দুধ চিতই বলে। তো এই পিঠাটা আমার কাছে খুব প্রিয় একটা পিঠা, এভাবে আমি রান্না করে খেতে খুব পছন্দ করি। তো পিঠাগুলো বেশ ফুলকো ফুলকো। তো এই তো এখন দুই একটা বলকে নিয়ে রেখে দেব, তাহলে সকালবেলা দেখা যাবে কি পিঠাগুলো একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এই যে দুধের শিরাটা খেয়ে এই পিঠা কিন্তু বেশিক্ষণ জাল করা যায় না, অনেকেই হয়তো বুঝতে পারে না, সেই জন্য বেশি করে জাল করলে পিঠাগুলা কিন্তু ভেঙে চুরে একদম অন্যরকম হয়ে যায়, আর দুধটাও একদম শুকিয়ে যায়। এটা কিন্তু বেশি জাল দিতে নেই, জাস্ট 2-3টা বলক আসলেই আমি এই যে জল অবস্থায় নামিয়ে ফেলবো। তো আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন তাহলে সকালবেলা খাওয়ার সময় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব পিঠার ফাইনাল লুকটা কেমন হয়েছে।
এখন হচ্ছে সকালবেলা, আর এই যে রাত্রের দুধ চিতই পিঠা, মাশাআল্লাহ। এই যে দেখুন, রস খেয়ে একবারে টইটুম্বুর হয়ে আছে। তা আমি কিন্তু এই যে মালাই আকারে চিতই পিঠা রান্না করি না, আমি এই যে জলটা একটু পাতলাই রাখি, তাহলে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আর পিঠাগুলো এতটা তুলতুলে নরম হয়েছে যে না খেলে বুঝবেন না। তো অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি আমার মতো রান্না করছি। এই যে পাতলা দুধের জলটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি জলটা একটু পাতলা রাখি। এই যে দেখুন কতটা সুন্দর নরম, একেবারে তুলতুলে হয়ে গেছে। এই যে দেখুন, আর একটা পিঠাও কিন্তু এদিক সেদিক হয় নাই। তো এই যে দুধের জল দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, তো আমি সবসময় এভাবেই খাই। এখন এই তো সবাই মিলে নাস্তাটা করে নেব সকালবেলা।
এই যে আমার কিচেনের জানালা দিয়ে বাইরের পরিবেশটা একটুখানি শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। এই সকালবেলার পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে, একদম ঠান্ডা একটা আবহাওয়া। অফ ক্যামেরায় চা নাস্তা খেয়ে নিয়েছি, আর এই যে এখন সংসারের কাজে লেগে পড়েছি। তো আমার একটা আপু আমাকে অনেক আগে জিজ্ঞেস করেছিল, এই যে আমার যে ওয়ার্ড্রোপের উপরে এই কাপড়টা সুতি কাপড় কিনা। তো আপু, আমি তোমার কমেন্টের রিপ্লাই দিতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আমার নিজের ফোন নাই, সেই জন্য ওই তো মেয়ের ফোন দিয়ে ফাঁকে ফাঁকে আমি তোমাদের ভিডিওগুলো দেখি বা কমেন্টগুলো দেখি, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল বেশি। তো প্লিজ তুমি কিছু মনে করো না। তো এই কাপড়টা কিন্তু সুতি কাপড়, আর এটা হচ্ছে ওই যে আমাদের বরিশাল জেলায় প্রতি চৈত্রি মাসে একটা মূল্যহ্রাস দেয়, এখানে বলে মূল্যহ্রাস বা ডিসকাউন্ট যেটাই বলো। তো তখন কিন্তু এই যে কিছু বিছনা চাদর একেবারে সস্তায় পাওয়া যায়, 120 টাকা করে গজে, তারপরে এই যে 100 টাকা করেও নেওয়া যায়, দাম করে, দামাদামি করে আর কি। তো ওই সময় আমি বেশ কিছু চাদর কিনে রাখি, আমার কাছে চাদরগুলো বেশ ভালোই মনে হয়। তো ওই সময়েরই একটা চাদর ছিল এটা, এটা একেবারে নর্মাল চাদর, 100 টাকা গজে নিয়েছি। তো এটা কেটে আমি ডাইনিংয়ের ইটাও বানিয়েছি, আর এই বাকিটা এটার উপরে দিয়েছি। তো আসলে এইভাবে ফাঁকে ফাঁকে যদি আমরা একটু বুঝে শুনে বাজারগুলো করি বা ঘরের আসবাবপত্র কেনাকাটা করি, তাহলে আমার মনে হয় ভালোই হয়। কারণ আমার বুঝতে হবে, আমার আপনার বুঝতে হবে আমাদের আর্থিক সামর্থ্যটা কার কতটুকু আছে। তো সেইভাবেই যদি আমরা বাজারগুলো করি, তাহলে দেখা যায় আমাদের সব দিক থেকেই একটু সেফ হয়। তা আমি বিশেষ করে এই মূল্যহ্রাসে প্রতি বছরই অনেকগুলো চাদর কিনে রাখি, যেগুলো আমি সবসময় রাফ ইউজ করি। এগুলো একটু হালকা পাতলা ধরনের হলে ভালো হয় ধোয়া মোছা করার জন্য। তো আমি সেই দিক থেকে এই চাদরগুলো কিনে রাখি। আশা করছি আপু তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ওয়ার্ড্রোবটা মোটামুটিভাবে গুছিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখানে আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো অফ ক্যামেরায় সব কিছু ক্লিন করে এই তো কিচেনে চলে আসলাম। আর কিচেনে এসে প্রথমে এই যে অনেকগুলো রসুন আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে দেশি রসুন। তো দেশি রসুনগুলা কিন্তু খোসা ছাড়াতে অনেকটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। তো আমি এই যে সেই জন্য এইভাবে আমি সহজ করে করে থাকি। তো এই উপরের যে খোসা আছে সেগুলো তো ছাড়িয়ে নিয়েছি, তারপরেও রসুনের যেহেতু অনেকগুলো ছোলা থাকে, তো সেই জন্য আমি এই তো রসুনগুলো কেটে পানিতে রেখেছি। এখন এই তো হাতের সাহায্যে এইভাবে কচলে নিলে বাকি ছোলাগুলো উঠে যায়। এই যে দেখুন কত সুন্দর সহজেই উঠে গেছে। তো এগুলো এখন আমি এই যে ছাড়িয়ে নেব। এই যে একটা, বেশি সময় লাগবে না, এই যে যেহেতু এগুলো কাঁচা রসুন আর কিছু অংশ থাকলেও কোনো সমস্যা নেই, তবে অতিরিক্ত থাকা যাবে না। তো আমি এই খোসাগুলো এখন ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে অফ ক্যামেরায় ব্লেন্ডার করে নেব। তা আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো দেখার শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমি তো বিগত 2 মাস ধরে কোনো সেইভাবে রেগুলার ভিডিও দিতে পারিনি, যেহেতু আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছে। তো সব সময় সব কিছুর জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আলহামদুলিল্লাহ, এছাড়া আর করার কিছু নেই। তো আমার মুরব্বীরা বলতো যে ঘরের গুরুজন মারা গেলে যে ছেলে মেয়েদের উপর একটা প্রভাব পড়ে, তো হয়তোবা সেই প্রভাবটা আমাদের উপরে এসে পড়েছে। আমার শাশুড়ি মা মারা যাওয়ার পরপরই আমাদের কিন্তু বিপদ একটার পরে একটা লেগেই আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবসময় সবার জন্য দোয়া করি। আর সামনেই তো রমজান মাস, এই তো আর মাত্র কিছুদিন আছে। তো সবাই রমজান মাসে বেশি বেশি ইবাদত করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দোয়া কিন্তু পৃথিবীর সকল মমিন মুসলমান ভাই বোনদের জন্য, আত্মীয় স্বজনের জন্য, সবার জন্য কিন্তু দোয়া প্রাপ্য।
তো সেই জায়গা থেকে বলছি, আর কেউ ইফতারি নিয়ে ব্যস্ত হবেন না। আপনার আমার রিজিকে যতটুকু আছে ইনশাল্লাহ ততটুকুই হবে। তো সবাই একটু চেষ্টা করবেন বেশি বেশি ইবাদত করার জন্য। আমার থেকে ভালো অনেক কিছু জানে আমার আপুরা, তো আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আবার কেউ কিছু মনে করবেন না প্লিজ। দেখুন কত সহজেই ছোলাগুলো ছাড়িয়ে আসে। তো আমার মা, শাশুড়ি মা দেখতাম এই দেশি রসুনগুলো এভাবেই খোসা ছাড়িয়ে নেয়। তো আমার শ্বশুরের তো অনেক ক্ষেত ছিল, একদম সব কিছুরই, পেঁয়াজ রসুন যে কোনো সবজিরই কোনো কিনতে আমি কখনোই দেখি নাই তাদেরকে সবজি, তারা খেতে চাষ করতো। তো আমার শাশুড়ি মা দেখতাম এরকম কাঁচা অবস্থা বেশিরভাগ খোসাগুলো ছাড়িয়ে নিত, তাতে সুবিধা হবে। তখনকার দিনে তো আর ফ্রিজ ব্লেন্ডার ছিল না, তো মা দেখতাম রসুনের সাথে এই যে লবণ দিয়ে তারপরে রেখে দিত, তো অনেক দিন খাওয়া যেত, সমস্যা হতো না। আর সেইভাবে তো অনেক দিন সংরক্ষণ করতো না, দেখা যায় 3-4 দিনের জন্য করতো। কারণ কি, আমার শ্বশুরের ঘরে অনেক কাজের লোক ছিল, বেশি দিন সংরক্ষণ করার মতো কোনো ছিল না, অপশন ছিল না। আর করলেও দেখা যায় অনেকগুলো করতাম, তারপরও দেখা যায় 2 দিন বা 3 দিন তারপরেই শেষ হয়ে যেত। তারপরও আমাদের অত কাজের মধ্যে আর একটু সাশ্রয় হতো।
অফ ক্যামেরায় রসুনগুলো ব্লেন্ড করে নিয়েছি, আর এই তো এখন একটা বক্সে ঢেলে নিতেছি। বক্সটাতে ভালো করে সেট করে রেখে দেব ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে একটু সময় সেট হয়ে গেলে তারপরে নামিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী কিউব করে কেটে নেব, কারণ রসুন তো সব কিছুর সাথে যায় না, তো যেভাবে দেওয়া লাগবে সেভাবেই আর কি প্রসেস করে নেব।
আজকের রান্না বান্না অফ ক্যামেরা করে নিয়েছি। এই যে আলু টমেটো দিয়ে চিংড়ি মাছের ঝোল করেছি, একটু মাখা মাখা রাখেছি, বেশি ঝোলও না আবার বেশি শুকনো না। আর এখানে আছে পাতলা মসুরের ডাল, এটা তো আমাদের বরাবরই থাকে। তো এখন এই তো সব কিছু একটু ক্লিন করে তারপরে গোসলে চলে যাব।
এই তো রান্না বান্নার পরে যে থালা বাটি হয়, বাটি অনেক কিছু এই ময়লা হয়, সেগুলো তো অফ ক্যামেরায় মেজে নিয়েছি, এখন এই ধুয়ে নিতেছি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।